পাইছে সারা কোন মোবাইল শুধু টানে ঠিক বলে রাতের গভীরে মোবাইলের মধ্যে যত নোংরা জিনিস আছে আজকে যুব সমাজ দেখতে থাকে একটা চিন্তা করে না আরে আমি যে এত রাত পর্যন্ত মোবাইলে খারাপ জিনিস দেখতেছি হয়তো দুনিয়ার কেউ জানতেছে না বন্ধু জানে না মা বাবা জানে না আত্মীয় স্বজন জানে না আমি ঘরের মধ্যে সব গায়ে দিয়া কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া খারাপ নর্তকির নাস্তা দেখতেছি কিন্তু কেউ না জানুক আমার মালিক আল্লাহ তো জানে কথা বলেন সেই আল্লাহ তো দেখছি সেই আল্লাহ তো বললো আলম ইয়া আলম ইয়ার ও বান্দা তুমি কি মনে করছো তুমি যা ইচ্ছা তা করতেছো তো আমি কি দেখি না না চব্বিশ ঘন্টা আমি তোমাকে দেখছি তুমি কি ভাবছো এভাবেই জিন্দগি শেষ হয়ে যাবে এভাবেই জীবন পার হয়ে যাবে হজরের নামাজ পড়ল না একটা দিন প্রতিদিন তুমি সাতটা বাজে ঘুম থেকে উঠ একটা দিন ফজর পড়ো না ঘুম থেকে উঠেই তোমার রিজিকের জন্য টাকার জন্য দুনিয়ার জন্য যত রকমের কাজ আছে সব করতে পারো দিন আমি আল্লাহ তোমাকে সুস্থ রাখি আমি আল্লাহ খাবারের ব্যবস্থা করি আমি রিজিকের ব্যবস্থা করি আমি তোমাকে রাতের বেলা ঘুম পাড়ায় দেই আমি তোমাকে সুস্থ রাখি আমি বিপদ থেকে উদ্ধার করি আমি আল্লাহর জন্য সারাদিন পাঁচটা বার অল্প অল্প একটু সময় এক অত তুমি নামাজ পড়ো না তোমার মতন নাফরমান বান্ধা এই জমিনের মধ্যে আর কেউ না কত মানুষ আছে শেষ কতদিন ফজলুর নামাজ পড়ছে বলতেও পারবে না এই যে কেয়ামত সংখ্যা তো আয়াত্তা নীলা ভাস্কে যে হবে এ বিশ্বাস কোন থেকে উঠে গেছে অথচ আল্লাহ রব্পন আলামিন বার বার বললেন মান আমানা মান আবিল্লাহ অলি অমিন আ আখ বিশ্বাস কর আল্লাহর প্রতি ইভান আলো বার বার কোরানে আল্লাহ বলছেন কারো খবর নেই কারো খবর নেই যে যেমন ছিল তেমন চলতেছে যে যেমন ছিল তেমন চলতেছে নিজেকে খুব স্মার্ট মনে করে নিজেকে খুব চালাক মনে করে নিজেকে খুব সব বোঝে এমনটা মনে করে আল্লাহকে ভয় করে না তিরিশ বছর হয়ে গেছে মৃত্যু প্রতিদিন কবর থেকে ডাকতেছে কবর প্রতিদিন বলতেছে না তু তুচ আমি পোকামাকড়ের ঘতুল ওয়াহদা আমি একাকি ঘর আমার এখানে একাকি আসতে সাথে কাউকে নিয়ে আসা যায় না আসার সময় কিছু নিয়ে আসা যায় না সাদা একটা কাপড়ের কাপড় ছাড়া কিছুই আনা যায় না অচিরেই তোমার হবে তুমি নিজেকে মনন যত পণ্ডিত মনে করো আসলে তুমি কিছুই না খুব শীঘ্রই কবরে আসতে হবে খুব শীঘ্রই প্রতিদিন কবর ডাকে কোনো পরিবর্তন নাই কত মানুষকে মরতে দেখে ডেঙ্গু জ্বরে করোনা ভাইরাসে কত মানুষকে মরতে দেখলো

তুমি আড্ডা দাও শুধু পাকনা পাকনা মজার মজার আলাপ ছড়া আর কিচ্ছু জানে না কথা বলে ঠিক তুই পাকনা কথা কইতে পারলে নিজেকে সালাক মনে করে চারজন বন্ধুর সামনে এটা হাসাই না কথা কইতে পারলে নিজের পণ্ডিত মনে করে তুমি ঘোড়ার ডিমের পণ্ডিত নিয়া টাইট একটা প্যান্ট টিńczো একটা টাইট কুর্তি টিńczো নিজেকে চালাক মনে করো মুখের থেকে তো বিড়ি নামাইতে পারলা না সিগারেট ছাড়তে পারলা না যেই মুখের মধ্যে আল্লাহ তালা দাঁড়িয়ে দেওয়ার জন্য দাঁড়িয়ে রাখার জন্য বলছে দাঁড়িয়ে রাখতে পারল না রসুলকে ভালোবাসো বলো কোন অনুভূতি হইল না দিনের মধ্যে আখেরাত মৃত্যু তিরিশ বছর ধরে ঘরের মধ্যে রঙিন টেলিভিশন চালায় রাখস। সেই টেলিভিশনের ওয়াইফাই বিল সেই টেলিভিশনের সমস্ত খরচ তুমি বহন করো ঘরের মানুষকে গুনাহের মধ্যে লাগাই থে তুমি কি জানো না তোমার প্রতিটা কাজের হিসাব তোমার মাওলা নিবে ثم لا تسالون বলেছেন ও বান্দা কি রঙ্গে আসো একদিন আমার সামনে প্রতিটা কাজের হিসাব একটা একটা করে নিব একটা একটা করে নিব একজন নারী যখন শাশুড়ি হয় তখন বউয়ের সাথে ঝামেলা করে একজন নারী যখন বউ থাকে তখন শাশুড়ির সাথে ঝামেলা করে নারী যখন বউ থাকে স্বামীর সাথে দুর্ব্যবহার করে নারী যখন বয়স্ক হয় তখন বউয়ের সাথে ঝামেলা করে ননদ বউ লেগে থাকে বউ শাশুড়ি লেগে থাকে একটা ঘরকে নারীরাই জাহান নামের টুকরা বানায় শুধুই এই জবানের কারণ ঠিক না যদি কথাটা কম বলতো ব্যক্তি চুপ থাকে সেই ব্যক্তি নাজাত পাবে এই হাদিসের আমল করতো তাহলে ঘরগুলো জান্নাতে টুকরা হয়ে যাইত এই জবান তো আল্লাহ দিয়েছেন কোরআন তলাবতের জন্য এই জবান দিয়েছে নামাজ পড়ার জন্য এই জবান গিবোধ করার জন্য আল্লাহ তারা দেয় নাই ঠিক কিনা বলেন এই জবান দিয়ে গালিগালাজ করার জন্য আল্লাহ দেয় নাই এই জবান স্বামীর সাথে খারাপ ব্যবহার করার জন্য আল্লাহ দেয় নাই বউ শাশুড়ি ঝগড়া করার জন্য আল্লাহ দেয় নাই জবান দিয়েছে শুধুই মাওলার ইবাদত করার জন্য ঠিক কিনা এজন্য প্রথমেই বলবো আল্লাহর ওয়াস্তে দয়া করে বাড়ির থেকে কষ্ট করে এসেছেন প্রত্যেকেই মন্দির দিয়ে কথাগুলো শুনেন যার সাথে যার কথা বলার সম্পর্ক বেশি লড়ে যান একসাথে বৈশাখ না দরকার হয়নি একটু দূরে যায় বসে এটাই নিয় প্রিয় ভাইয়ের আমার আল্লাহ তালা সবাইকে বুঝ দান করুক বলেন আমিন সম্মানিত হাজির আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে করিমের তেইশ নম্বর সুরা কত নম্বর তেইশ নম্বর সুরা সুরাটার নাম হচ্ছে সুরাত আল মকমিনুন মকমিনুন সুরা মানে ইমান ইমানওয়ালাদের সুরা ইমানদারদের সুরা আপনারা ইমানদার কিনা কথা বলেন আমরা ইমানদার নাকি বেঈমান জবাব দেন না আমরা কি মুসলমান না কাফে সুতরাং যদি আমরা মুসলমান হয়ে থাকি মমিন হয়ে থাকি মমিন দাবি করে থাকি এই সুরা আমাদের জন্য বলেন আলহামদুলিল্লাহ এই সুরা থেকে আমি আপনাদের সামনে একশো এক নম্বর আয়াত থেকে নিয়ে একশো ছয় পর্যন্ত মাত্র ছয়টা আয়াত পড়ছি বলেন কয়টা আল্লাহ আল আমি যদি আমাকে তৌফিক দান করে এই ছয়টা আয়াতের উপর আমি কিছু কথা বলে ইনশাআল্লাহ বয়ান শেষ করে দিব আপনারা শেষ পর্যন্ত ধৈর্য ধরে বসবেন তো ইনশাআল্লাহ আমরা প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটার সফর করে আসছি আবার যাইতে হবে সাড়ে পাঁচশো কিলোমিটার তেরো ঘন্টার মতন সময় লাগছে আপনাদের এখানে আসতে সুতরাং আপনারা যদি একটু সফরের সাথে না বসেন না শুনেন তা আমাদের এই আসা যাওয়াটা সম্পূর্ণ বিধা হবে ঠিক কিনা হ্যাঁ সুতরাং আল্লাহর জন্যই আমরা আসছি আপনারাও আল্লাহর জন্যই শুনবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ তাও ফিক দান করুক আমার ভাইদেরকে বলেন আল্লাহ আমি اما ربيع رب العالمين سوره المؤمنون رئاسه اك, اك نبرهم اياه المدبولين فاذا نفخ في السور فلا انساب بينهم يومئذ يومئذ ولا يتساءلون شديد جاكوان সেদিন মানে কিয়ামতের দিন যখন কিয়ামত যেদিন হবে ইসরাফিল যখন ফুৎকার দিবে আল্লাহ বলেন সেদিন আর কোনো আত্মীয়তার বন্ধন থাকবে না কোনো ভালোবাসা থাকবে না কোনো রিলেশন থাকবে না কেউ কারো সম্পর্কে কোনো কিছু আর জানতে চাইবে না প্রত্যেকেই ব্যস্ত হয়ে যাবে প্রত্যেকেই জেনে যাবে আজকে আমার বিচার দিবস আজকে যদি আমার আমলনামা ভালো হয় তাহলে বেঁচে যাব আজকে যদি আমলনামা খারাপ হয় তাহলে জাহান্নামে যেতে হবে পরের আয়াতের মধ্যেই আল্লাহ বলেন ফামান সাকুলত মাওয়াজিনু ফাউলাইকাহুমুল মুফলিহুন সেদিন প্রত্যেকের সারা জীবনের আমলগুলোকে মিজানের পাল্লার মধ্যে ওজন দেওয়া হবে যদি আমলের পাল্লা নেকামলের পাল্লা ভারী হয় বদ আমলের পাল্লা ছোট হয় পাতলা হয় হালকা হয় নেকামলের পাল্লা ভারী হইলে আল্লাহ বলেন সে সফল হয়ে যাবে মানে জান্নাতের টিকিট পেয়ে যাবে অমেন খপ্পত মওয়াজিনু গু পাউলা ইকাল্লা দিন হা খসিরু অ্যাং ফুসগুম ফসিরু অ্যাং ফুসগুম ফি জাহান্নাবা খলিদু আর যদি আমল নামা দুর্বল হয় গুণা বেশি হয় তাহলে জাহান নাম হবে তার চিরস্থায়ী ঠিকানা সেই জাহান নাম থেকে সে বাঁচতে পারবে না তিনটা আয়াতের অনুবাদ বলে ফেললাম এক নম্বরে বললাম যেদিন কিয়ামতের দিন ইসরাফিল সিংহায় ফুৎকারে দিয়ে দিবে কিয়ামত কায়েম হয়ে যাবে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে একটু আগেও হুজুর বলতেছিলেন এই জন্যই আমি এই আয়াতের সাথে মিলে এই আয়াতগুলো শুরু করছি ইয়ৌ মাইয়া ফিরমুল মের উমিনাখী ওয়া উম্ মিহি আবি অ সিবা তেহি ও সেদিন ভাই ভাইকে ভুলে যাবে পিতামাতা সন্তানকে ভুলে যাবে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাই সবাইকে ভুলে যাবে নিকুল্লিম রি ইম্ মিন হুম ইয়ৌ মাই ইদিং শাহ নু ইউগুলি প্রত্যেকেই যার যার আমল একটা ব্যস্ত পেরেশান হয়ে যায় খুব কঠিন হবে সেই দিন সেখানে আরো আছে হুজু হুই ইয়ৌ মাই ضحكۃ المستبشرہ যারা কবরে শান্তিতে ছিল কবরে যাদেরকে আল্লাহ মাফ করে দিছিল। তারা কিয়ামতের ময়দানে গিয়েও দেখবে আল্লাহর আরশ আজিমের শীতল ছায়াতলে আশ্রয় পাইছে সুবহানাল্লাহ তারা নবীদের সাথেই চলাফেরা করবে আল্লাহর রাসূলের সামনে লাইন ধরে হাউজে কাউসারের পানি পান করবে তারা বুঝে যাবে তাদের জন্য জান্নাত সুবহান এজন্য উজুহুই ইয়াউম ইদিন মুস্ফিরা ব হেই র একদল লোকের চেহারা থাকবে হাস্যোজ্জ্বল খুশিতে উৎফুল্ল বলেন সুভা আনন্দ আল্লাহ যেন আমাদেরকে সেই দলের সাথে থাকার দাও ফিক দেবে বলেন না আমিন এরপরে আয়াতের মধ্যে আছে উজুম হই ইয়াম এদিন আলাই হা ব বা র আরেক দলের চেহারা থাকবে একবারে কালো বিবৎস। কবরের মধ্যে কষ্ট পাইছে আগুন সহ্য করছে সাপের কামড় সহ্য করছে ফেরেস্তার লাঠির আঘাত খাইছে হাতুরির আঘাত খাইছে জাহান নামের আগুনে জ্বলছে সারা কোন চিৎকার করছে কেয়ামতের ময়দানে সে দেখবে সে আল্লাহ আলাদের সাথে দাঁড়াইতে পারে নাই নবীদের সাথে দাঁড়াইতে পারে নাই আল্লাহ আলা সিদ্দিকদের সাথে দাঁড়াইতে পারে নাই শহীদদের সাথে দাঁড়াইতে পারে নাই সোয়ালে আইনদের সাথে দাঁড়াইতে পারে নাই নেককারদের সাথে দাঁড়াইতে পারে নাই সে দাঁড়িয়েছে ফেরাউনের সাথে সে দাঁড়িয়েছে নমনুদের সাথে সে দাঁড়িয়েছে কারুনের সাথে সে দাঁড়িয়েছে আবু জেহেলের সাথে সে দাঁড়িয়েছে যুগে যুগে যারা মানুষের উপর জুলুম অত্যাচার করেছে তাদের সাথে সে বুঝে যাবে তার জন্য জাহান না এজন্য চেহারা থাকবে কালো মলিন আল্লাহ বলেন উলা ইকা হুমুল কেফারতুল ফাজার দুনিয়াতে যারা পাপিষ্ট বান্দা ছিল আল্লাহকে অস্বীকার করেছিল যারা আল্লাহ দ্রোহী ছিল যারা নাস্তিক বেঈমান ছিল যারা আল্লাহ বলেন সেদিন তাদের চেহারাটাই শুধু কালো থাকবে আল্লাহ যেন আমাদেরকে ওদের কাতারে থাকার ব্যবস্থা না করেন আল্লাহ আল্লাহওয়ালাদের সাথে নবীদের সাথে থাকার ব্যবস্থা করেন বলেন না আল্লাহ আমি ওদের সাথে থাকা মানে জাহান্নাম ওদের সাথে থাকা মানে কি বলেন জাহান্না আমার ভাইয়েরা আমরা তো আজকে দোয়া করতে চাই না মন থেকে দোয়া করা দরকার জাহান্নাম থেকে বাঁচার জন্য আগের যুগের যারা আল্লাহ ওয়ালা ছিল তারা মন থেকে দোয়া করত সব সময় কেঁদে কেঁদে পড়তো আল্লাহ হুম মিনান্না বরং তো আমার সাথে আল্লাহ হুম্মা মিনান্না আল্লাহ হুম্মা মিনান্না খালি রমজান মাস আসলে তারাবিন নামাজের শেষে এটা পড়ি সারা বছর আর পড়তে মনে থাকে না এমনটা হলে হবে না প্রতিদিন পড়া দরকার প্রতি মুহূর্তে পড়া দরকার আল্লাহর কাছে জাহান নাম থেকে বাঁচার জন্য দোয়া করা দরকার বলেন আমার সাথে না কথা বলতে পারেন না রাগ হয়ে আসেন নাকি জবান খুলেন না কেন আল্লাহর জন্য আসেন নাই তো আল্লাহর কাছে ক্ষমা চাইলে অসুবিধা কি বলেন আল্লাহ হুম্বা আজির মিনান্না আল্লাহুম্মা আজিরনি মিনানNar হে রব্ব کریم মাওলানা পে আমাদের সবাইকে মাফ করে দেন বলেন না আমিন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ফুরকানে জাহান্নাম থেকে বাঁচার দোয়া শেখায় দিয়েছে رب العالمین আমাদেরকে বলতে বলেছে রব্বানা সরিফ আজাবা আযাব জাহান্নাম ইন্ন আযাবহা কানা গরোমা হে মালিক আমাদেরকে জাহান্নামের লিহান আগুন থেকে হেফাজত রাখেন জাহান্নামের কষ্ট থেকে বাঁচায়া রাখেন কেননা জাহান্নামে যে পড়বে সে বাসতে পারবে না এক মুহূর্তের জন্য ধারাবাহিকভাবে তার উপর আগুন চলমান থাকবে করে নাউযু বিল্লাহ রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্ন আযাবাহা কানা গরোবা এভাবে নিয়মিত দোয়া করতে থাকবেন আবার ভাইয়েরা আমাদের মধ্যে অনেকে দোয়া করতে গিয়ে হীনমন্যতায় থাকে না জানি আমার দোয়াটা কবুল হয় নাকি হয় না বিদেশ যাওয়ার জন্য বারবার লাইন দেয় টাকা পয়সা জমা দেয় কিন্তু আল্লাহর কাছে সাহায্য চায় না হুজুর দেখলে দুই একবার বলে হুজুর দোয়া করিয়েন বিদেশে লাইন দিছি কিন্তু নিজে মন থেকে আল্লাহর কাছে বারবার বলে না আরে আপনার মালিক আপনারও কাছে হুজুরেরও কাছে আপনি কি মনে করছেন আল্লাহ শুধু হুজুরের দুয়াই কবুল করে না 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 ভাই আপনি যদি দিল দিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করেন আল্লাহ আপনার ডাকেও সাড়া দিবে কোরআনে কারিমে আছে واذا سالك عبادي عني فاني قريب উজীবু দাওয়াত আদাই اذا দাআলি ফালিস্টাজীবুলি আলামিন কোরআনে বলেন তারা আপনাকে প্রস্ত করে বেসুলকুদ্দিশ করে আল্লাহ বলতেছেন সাহ ব আপনার কাছে জানতে চায় আল্লাহর কাছে জানতে চায় আমার কাছে জানতে চায় আমি আল্লাহ কোথায় আছি আমি আল্লাহ কি কাছে নাকি দূরে তারা জানতে চায় হে নবি আপনি জানিয়ে দিন ফাইনি করহীন আমি আল্লাহ খুব দূরে না আমি আল্লাহ বান্দার অতি নিকটে সুভা জি বোধ আমাতে দাই ইজা দালে আস্তে জি বলি মান্দা যখন আমাকে ডাকে প্রত্যেকবার মান্দা যেতবার বলে আল্লাহ মাফ করে দেন আল্লাহ জবাব দিয়ে বলে তোমাকে মাফ করে দিলাম মান্দা যখন শুধু আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় তখন আল্লাহ জবাব দেয় ল বাই কিয়া আবেদি আমি হাজির আমার বান্দা কি লাগবে শুধু বলো আমার ভাই আমরা মনে করছি আল্লাহকে ডাকতেছি জমিন থেকে আর আল্লাহ বুঝি সাত আসমানের উপরে না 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 এত উপরে আল্লাহ না আল্লাহ অতি কাছে আপনি প্রশ্ন করতে পারেন হুজুর কত কাছে মসজিদে বুঝি আল্লাহ থাকে না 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 ভাই মসজিদে না শুধু সব জায়গায় আল্লাহ আছে আল্লাহ আপনার একেবারে দেহের একেবারে নিকটে আছে আপনার কত নিকটে আছে এর উত্তর আল্লাহ নিজেই দিচ্ছেন সুরে কফে আল্লাহ বলেন অনাহ নোয়া ইলাই গি মিন হ্যাভেলি লয়ারি আমি তোমার শিরা ও পশশিরা রগের চেয়েও। তোমার ঘাড়ের রগের চেয়েও আরো বেশি নিকটে তুমি যেত মহব্বত নিয়া যেত যতটা এখলাস নিয়ে আমাকে ডাকবা আমি তেতটা তোমার কাছে থেকে তোমার ডাকে সাড়া দেব। কই আমরা ডাকি মন থেকে ডাকছি কোনোদিন সন্তানের যখন প্রয়োজন হয় আমরা চলে যাই ওই মাজারে বন্ড বাবার কাছে গিয়ে সেজদা দিয়ে অনেকে সন্তান তালাশ করেন কিন্তু সন্তান ওই বাবা দিতে পারে না সন্তান শুধুই দিবে কে আরো জোরে বলে সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ ছেলে দেওয়ার মালিক কে বলেন জোরে বলেন না মেয়ে দেওয়ার মালিক কে মানুষের কোন ক্ষমতা আছে ছেলে মেয়ে দেওয়া কে দিবে অনেকে দেখা যায় একটা মহিলা যখন মেয়ে সন্তান জন্ম দিছে একটার পর দুইটা জন্ম দিছে শাশুড়ি খারাপ আচরণ করে বউয়ের সাথে ঠিক কিনা আমার ছেলেকে একটা ছেলে জন্ম দিতে পারলি না শুধু মেয়ে জন্ম দেশ এ কথা বলে বলে লজ্জা দেয় কি দেয় না আচ্ছা বলেন তো দেখি বাড়ি থেকে যেই মেয়েটা মা বাপ ছেড়ে আসছে যে বৌমাটা তার কোনো ক্ষমতা আছে ছেলে মেয়ে জন্ম দেওয়ার সন্তানের মালিককে মেয়ে জন্ম হলে কি মেয়ের দোষ কথা বলেন মেয়েটা কি এটা কি মানুষ না মেয়ে না হইলে কেমনি চলতো সমাজ কথা বলে ছেলে দেয় আল্লাহ মেয়েও দেয় আল্লাহ শুধু শুধু ওই সমাজের মধ্যে এগুলো নিয়ে বারবারই আমার ভাই ছেলে মেয়ে যে আল্লাহ দেয় এটা কোরআনে আছে না নাই দেখেন আল্লাহ কি বলে আ উম ই জু হুম জুক্রন উয়া ইনা সা ভাইয়া বলেন আমি যার ঘরে চাই যাকে চাই শুধু ছেলে দেই শুভ আর যাকে চাই শুধু মেয়ে দেই কাউকে আবার ছেলে মেয়ে দুইটা দেই কাউকে আবার মেয়ে ছেলে দুইটাই দেই তিনটা ছেলে পাঁচটা মেয়ে দুইটা মেয়ে তিনটা ছেলে কারো ঘরে চারটা ছেলে একটা মেয়ে এই সব কিছুর কারিগর যিনি তিনি কে পুরা আল বলেন ওয়াজ আলু মাইয়া সা ওয়াকিম আর যাকে চাই যাকে চাই ছেলেও দেই না মেয়েও দেই না সারা জীবন বন্দা বানায় রাখি কাউকে কাউকে পাঁচ বছর পর্যন্ত সন্তান দেই না ধৈর্যের পরীক্ষা নেই কারো ক্ষেত্রে দশ বছর পর্যন্ত সন্তান দেই না হঠাৎ করে আবার প্রসেসিং হয়ে যায় সন্তান এসে যায় ঠিক কিনা বলে আমাদের এমন আত্মীয় আছে ১৬ বছর পরে ছেলে একটা হয়েছে এরপরে একটার পর একটা মোট পাঁচ ছয়টা সন্তানও হয়েছে ষোলো বছর হয় নাই কি বলেন আল্লাহ পারে কি পারে না আমার ভাইয়েরা নবী ইব্রাহিমের নাম শুনছেন কিনা কথা বলেন জোরে বলেন যাকে ইব্রাহিম খলিল উল্লাহ বলা হয় যার উসিলায় উনার ছেলে সহ যাদের উসিলায় কোরবানের গোস্ত গুলো খাই ঠিক কিনা বলে কোরবানের বিধান যেই নবীর মাধ্যমে এসেছে সেই ইব্রাহিম নবী যেই সন্তানের মাধ্যমে কোরবানের ঘটনা ঘটেছে নবী ইসমাইল নবী ইসমাইলকে পাইতে যাইয়া প্রায় একশোর মতন বছর হয়ে গেছে সন্তান পায় নাই সবসময় তিনি আল্লাহর কাছে দোয়া করতেন রব্বী হাবেলি ইমিনা স লে হাইন রব্বী হাবেলি ইমিনা স লে হাইন রব্বি হাবেলি ইমিনা স লে হাইন কোন মাজার হেজায় নাই কোন বন্ডের পায়ে গিয়া সেজদা দেয় নাই শুধুই চাইছে কার কাছে সব সময় বলছে মালিক আমাকে একটা সন্তান দেন একটা সন্তান দেন একটা সন্তান দেন আল্লাহ রাব্বুল আলামিন চুপ করেছিল উত্তর দেয় নাই আল্লাহর যেদিন ইচ্ছা হইছে সেদিন আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ফাবাশশারুনা গুবি গুলামিন হালিম যাও সুসংবাদ নাও নেককার সন্তান এবার আসতেছে শুধু নেককার না এটা নবী হবে একটা না দুইটা ছেলে হবে দুইটাই নবী হবে একটার নাম ইসমাইল একটার নাম ইসহাক নবী ইব্রাহিম দোয়া করলেন আলহামদুলিল্লাহ ইল্লাযী ওয়াহাবালি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক কি ভাই দোয়ার মতন দোয়া করলে 100 বছর পরে আল্লাহ তাআলা সন্তান দেয় ঠিক কিনা বলেন আজকে আমরা দোয়া করা ছেড়ে দিছি দোয়া করা ছেড়ে দিছি দোয়ার প্রতি কোনো আগ্রহ নাই আমার ভাই দিল থেকে দোয়া করতে হবে আল্লাহ যেন আমাদের জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে দেয় দুয়ার মতন দোয়া করতে রাজি আছেন তো ইনশাল্লাহ আজকে দোয়া তো নাই গুনাহের মধ্যে ডুবা সকালেও গুণা করে দুপুরেও গুণা করে সন্ধ্যায়ও গুণা করে আর রাত যত বাড়ে যুব সমাজের গুণা তত বাড়তে থাকে ঠিক কিনা বলে